Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna n vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ছোট্ট একটা ব্লগ, মিনি ব্লগ, এটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন সবাই মিলে এসেছি রবীন্দ্র সদন। এখানে নানা রকমের প্রোগ্রাম চলছে।
একটা গাছ দিয়ে বানানো হয়েছে, গাছ পড়ে আছে বলে।
আজ 26শে ডিসেম্বর, আজকে ঠিক করলাম সবাই মিলে একটুখানি তাহলে ঘুরে আসা যাক। তাহলে রবীন্দ্র সদনই ভালো, এখানে কিছুক্ষণ থাকাও যাবে। আর চার্চ আছে, চার্চও খুব সুন্দর সাজায়।
আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব।
তাই এখানে চলছে প্রোগ্রাম।
কখন যেন পোড়ামাটির ঘোড়া থেকে রক্ত মাংসের ঘোড়া হয়ে বাঁকুড়া ছাড়িয়ে শহরে, দেশ ছাড়িয়ে বিদেশে প্রত্যেক বাবুর ড্রয়িং রুমে জায়গা করে নিচ্ছে। তাই সবাই মিলে একসাথে বলবো।
এবার এদিক দিয়ে আমরা বেরিয়ে যাব। আর এখানে দেখো কত সুন্দর পিতলের জিনিস বসেছে। আমরা এখান থেকে একটা হরিণ আর একটা কামান কিনলাম। কিনে চলে এসেছি চা খেতে। এখানে আমরা চা আর বিস্কুট খাচ্ছি, আর নীল আর হিয়াকে একটু কিছু টিফিন দেবো, কারণ আমাদের বেরোতে বেরোতে 5টা বেজে গেছে। এরা টিফিন খেয়েও কিছু আসেনি। তো কিছুক্ষণ ঘোরার পরই ওদের জন্য খিদে পেয়ে গেছে, চলে এসেছি। এই যে নীল আর হিয়া খাচ্ছে স্যান্ডউইচ, আর আমরা খেলাম চা। আমরা এবার দেখো কত পুরনো বট ঝুড়ি নিচে নেমে রাস্তায় উপরে ঝুলছে। আমরা চলে এসেছি চার্চে। চার্চ এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু বেজে গেছে অনেক, 5টার মধ্যে চার্চ বন্ধ হয়ে যায়, তাই চার্চে আমরা ঢুকতে পারলাম না। এই যে চার্চ বন্ধ হয়ে গেছে, এখন আর ঢোকা যাবে না। তা আমরা ঠিক করলাম আমরা এখান থেকে তাহলে হাঁটতে হাঁটতে চলে যাব হচ্ছে park street. তাই আমরা পার্ক স্ট্রিটের দিকে হাঁটতে লেগেছি। এখানে সব সান্তা সেজে বসে আছে। পার্ক স্ট্রিটে সুন্দর লাইটিং, এই দেখো সারা park street জুড়েই এরকম লাইটিং। তো আজকে আমরা দু সাইড থেকে দুই জন থেকে হাঁটা হচ্ছে, মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে। মাঝখানে নীলের পা ব্যথা হয়ে গেছে, আর হাঁটতে পারছে না। চলে এসেছি আমরা আইসক্রিম খেতে। এই আইসক্রিম নীল খাচ্ছে।
গোলাপ জামুন গরম গরম।
আমরা এখন হেঁটে অনেকটাই ক্লান্ত, তাই আমাদের এখন চলে যেতে হবে একটা রেস্টুরেন্টে। কেননা আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, এখন একটু ভুড়ি ভোজন করতে হবে না। এখন আমরা ওপরে বসেছিলাম, আর এখন খাওয়া দাওয়া করে নিই, আর আমরা তারপর তোমার সাথে আমার কথা হবে। খাওয়ার আস্তে আস্তে আমরা একটুখানি ফটোশ্যুট করে নিই, তাহলে অর্ডার দেওয়া হয়ে গেছে। আমরা বসে বসে কটা ফটোশ্যুট করলাম। আর নীল তো চামচ, কাঁটা চামচ নিয়ে বসে পড়েছে। এদিকে চলে এসছে আমাদের এখন খাবার। তোমার সাথে পরে কথা হবে। স্যালাডের থেকে তুলে নীলের পেটে নীলটা লাগিয়েছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি।
আমি যাচ্ছিলাম, জানি না আমি অনেক আমরা হোটেলে এখন আমি বেরিয়েছি। কি বললাম?
বাড়ি যাচ্ছি।
আমি আমরা এখন যাচ্ছিলাম সব কিনতে, ঘুরতে, তারপরে রেস্টুরেন্টে খাবার দাবার হলো, তাই জন্য আমি এরকম, তাই জন্য আমি বলছি বাড়ি যাচ্ছি, কিন্তু বাড়ি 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 অনেক খাবার দাবার হয়ে যাচ্ছে, বাড়ি দিয়ে একটুখানি একটুখানি ভাত খাবো। আমি এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি,
মা ফ্লাইওভার, এটা মা ফ্লাইওভার বাবা।
মা ফ্লাইওভার অব্দি আছি।
আজকে সারাটা সন্ধ্যে খুব ভালোই কাটলো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বড় হয়ে
আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। তাহলে আজকের মতন এইটুকুই, সবাইকে টাটা। এই যে এই দুটো আমরা কিনে নিয়ে এসেছি আজকে রবীন্দ্র সদন থেকে, এই হরিণ আর এই যে কামানটা।